হিংসায় মৃতদের পরিবারকে 10 লক্ষ, ক্ষতিগ্রস্তদের বাংলার আবাসের বাড়ি, বড় ঘোষণা মুখ্যমন্ত্রীর। আমি মানুষ দেখি, সম্প্রদায় নয়। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আয়োজিত ওয়াকফ মিটিংয়ে একাধিক ধর্মের প্রতিনিধি ও ধর্মগুরুদের পাশে নিয়ে এই বার্তাই তুলে ধরলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সাম্প্রতিক হিংসার ঘটনায় কেন্দ্রীয় সরকারকে তীব্র আক্রমণ করে তিনি বলেন, এটা আমাদের সংবিধান, আমাদের দেশ এবং মানবতার পক্ষে লড়াই। এই দিন মুখ্যমন্ত্রী ঘোষণা করেন, হিংসায় নিহতদের পরিবারকে রাজ্য সরকার 10 লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেবে। পাশাপাশি যাদের বাড়ি ভেঙে গিয়েছে তাদের বাংলার আবাস প্রকল্পে নতুন ঘর দেওয়া হবে। দোকানপাট নষ্ট হওয়া মানুষদের জন্য আর্থিক সাহায্যের আশ্বাস দিয়ে তিনি বলেন, সমস্ত ক্ষয়ক্ষতির হিসাব করে মুখ্য সচিবের নেতৃত্বে তা সামলাবে সরকার। এছাড়াও বিএসএফের ভূমিকা নিয়েও ক্ষোভ প্রকাশ করেন মুখ্যমন্ত্রী। তিনি অভিযোগ করেন, বিএসএফও গুলি চালিয়েছে, তার বিরুদ্ধেও তদন্ত ও অ্যাকশনের প্রয়োজন আছে। তিনি শীতলকুচি ঘটনার কথা তুলে ধরে বলেন, ওখানেও এরা চারজনকে গুলি করে মেরেছিল।
কারো প্ররোচনায় পা দেবেন না। আর আপনাদের এই মিটিংয়ে আমি ঘোষণা করলাম যে দুজন তিনজন মারা গেছেন, তিনটে পরিবারকে বিএসএফও গুলি চালিয়েছে, তার বিরুদ্ধেও অ্যাকশন হবে। আমি আমার চিফ সেক্রেটারিকে বলছি, বিএসএফ যারা গুলি চালিয়েছে, কেন চালিয়েছে তার তদন্ত রিপোর্ট হওয়া উচিত। শীতলকুচিতেও গুলি চালিয়ে এরা চারজনকে মেরেছিল। আমি বলবো, যারা মারা গিয়েছে, আমি কোনো সম্প্রদায় হিসেবে দেখি না, মানুষ হিসেবে দেখি। তাদের প্রত্যেককে আমাদের সরকার 10 লাখ টাকা করে পরিবারকে সাহায্য করবে। যাদের বাড়ি ভেঙেছে তাদের সবাইকে বাংলার বাড়ি করে দেওয়া হবে এবং যাদের দোকান নষ্ট হয়েছে তাদেরটা এস্টিমেট করে সেটা চিফ সেক্রেটারি দায়িত্ব নিয়ে কাজটা করবেন। আমি এটুকু বলে আপনাদের সকলকে বলি, ভয় পাবেন না।